নমস্কার। বর্তমান সময়ে স্মার্টফোন এবং ইন্টারনেটের ভার্চুয়াল জগৎ শিশু কিশোরদের ওপর গভীর প্রভাব ফেলছে। আজ এটা নিয়ে কয়েকটা কথা বলবো। তোমার পকেটে এক নীরব বিপর্যয়, কিংবা বলা যায় তোমার আঙুলে বাঁধা এক অদৃশ্য ডিজিটাল শেকল। একথা হঠাৎ বলছি না। যখন তোমার হাতে আসে একটা স্মার্টফোন, তখন তুমি যেন বাস্তব জীবনের খেলার মাঠ থেকে সরে গিয়ে ডুবে যাও এক ভার্চুয়াল অতলে, এক দৃষ্টিনন্দন অথচ একটা বিষাক্ত জগৎ। আর ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হয় তোমার অন্তর্গত এক অদৃশ্য ধস। হ্যাঁ, আমি মূলত কিশোর কিশোরীদের কথাই বলছি, এই দেশের সেই প্রজন্মের কথা যারা বড় হচ্ছে পিক্সেল আর নোটিফিকেশানের নিঃসঙ্গ ঝাঁঝের মধ্যে, কিন্তু যাদের জীবন কেটেছে প্রকৃতির সংস্পর্শে, গ্রামীণ প্রান্তরে, গাছগাছালির ছায়ায়, তারা জানেন শৈশব মানে এক যৌথ উচ্ছ্বাস। কিন্তু আজকের শিশুরা, বিশেষ করে 2010-এর পরে বেড়ে ওঠা জেনারেশন জেড, জেন জেড, এক অভূতপূর্ব শৈশবের অভিজ্ঞতা লাভ করেছে। যে গ্রাম একদিন ছিল পাখির ডাকে ভোর হওয়া, খেলার মাঠে দৌড়ানোর বিস্তীর্ণ খোলা প্রান্তর, সেখানেও আজ সক্রিয় 4G 5G network. গ্রামের মানুষ যেমন একদিকে সাম্প্রদায়িক বিভাজনের শিকার হচ্ছেন, অন্যদিকে তারা হয়ে উঠছেন তথাকথিত গ্লোবাল নাগরিক, ডিজিটাল নাগরিকতা যার কেন্দ্রবিন্দুতে। আজ শৈশব মানেই যেন স্মার্টফোন নির্ভর এক নতুন বাস্তবতা, যেখানে খেলার মাঠ নেই, সামাজিক সংযোগ নেই, বাস্তব চ্যালেঞ্জও নেই। তার বদলে বেশ কতগুলো জিনিস আছে। তার মধ্যে আছে একাকিত্ব, ফলোয়ার, স্ক্রল করা ফিড এবং ভার্চুয়াল আত্মপ্রকাশের অসুস্থ প্রতিযোগিতা। এই রূপান্তরের মূল কারণ দুটি: বাস্তব জগতে শিশুদের প্রতি অতিরিক্ত সুরক্ষার চেষ্টা, আর দু নম্বর হচ্ছে ভার্চুয়াল জগতে চরম অনিরাপত্তা এবং অভিভাবকীয় অনুপস্থিতি।
এটার শুরু যদি আমরা ধরি তাহলে 1980-র দশক। 1980-র দশকের পর অভিভাবকরা শিশুদের বাইরের খেলাধুলো থেকে সরিয়ে আনেন দুর্ঘটনা, অপহরণ কিংবা সময়ের অভাবের কারণে। বিশেষ করে এক সন্তান পরিবার, তাদের কাছে এই জিনিসটা আরও প্রকট হয়ে দেখা দেয়। ফলে শিশু বন্দী হয়ে পড়ে চার দেওয়ালের মাঝে, আর সঙ্গী হয় একটা স্মার্টফোন। অথচ আমরা জানি স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে খেলাধুলো মানে এক রকমের ইমিউনাইজেশন, একটি জীবনী শক্তির অনুশীলন, যা শিশুদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে তোলে। ছোট ছোট হোঁচটই ভবিষ্যতের প্রতিকূলতার বিরুদ্ধে তৈরি করে প্রতিরোধ। এর দশকে স্মার্টফোন ও সোশ্যাল মিডিয়া শিশুদের জীবনে এক স্থায়ী আসন গেড়ে বসে। 2009-এ লাইক ও শেয়ার ফিচার এবং 2010-এ সেলফি ক্যামেরার আগমন বিশেষ করে মেয়েদের মধ্যে তাদের শরীর সংক্রান্ত অনিরাপত্তা ও তুলনামূলক মানসিক চাপ অনেক বাড়িয়ে তোলে, কারণ মেয়েরা ভিজুয়াল কম্প্যারিজনের প্রতি বেশি সংবেদনশীল। বিশেষত যখন অন্যেরা কারো মুখশ্রী বা দেহের গড়ন নিয়ে প্রশংসা বা সমালোচনা করে। নিজের ছবিকে কেন্দ্র করে গড়ে ওঠা দৃশ্য নির্ভর সামাজিক মাধ্যমের প্ল্যাটফর্মগুলো এক্ষেত্রে কিন্তু আদর্শ ফাঁদ। এগুলো একটি মেয়ের সামাজিক মাপকাঠির বা সোশিওমিটারের কাঁটাকে সহজেই নিচের দিকে নামিয়ে দেয়। মেয়েরা সামাজিকভাবে নির্ধারিত পারফেকশনিজম, আমরা বলি সোশ্যাল প্রেসক্রাইব পারফেকশনিজম, বিকাশের দিকে আরও বেশি মনোযোগী হয়ে ওঠে, যেখানে ব্যক্তি, সমাজ বা অন্যদের ধারণ করা অসম্ভব রকমের উচ্চ মানদণ্ড পূরণের চেষ্টায় নিজেকে তারা উজাড় করে দেয়। এছাড়া কিশোরীদের যে অ্যাগ্রেশন, তা প্রায়শই প্রকাশ পায় অন্য মেয়েদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতে বা তাদের সুনাম নষ্ট করার চেষ্টায়। অন্যদিকে কিন্তু ছেলেদের অ্যাগ্রেশনের প্রকাশ একটু অন্যরকম, খানিকটা শারীরিক। ইন্টারনেট পুরুষদের জন্য আরও সহজ করে দিয়েছে কিশোরী ও নারীদের হদিস পাওয়া, তাদের হয়রানি করা এবং জবাবদিহিতা এড়িয়ে গিয়ে তাদের প্রতি অসৎ আচরণ করার পথকেও। অন্যদিকে ছেলেরাও ডুবে যায় ভিডিও গেম, পর্নোগ্রাফি ও হাই ডোপামিন কন্টেন্টে। ফলে দুই লিঙ্গের মাঝেই বাড়তে থাকে ঘুমের ঘাটতি, মনোযোগের সমস্যা, আত্মবিশ্বাসের অভাব ও মানসিক উদ্বেগ।
এই যে ভয়াবহ পরিণতি, এই ভয়াবহ পরিণতির জন্য কেবল কিন্তু অভিভাবকরাই দায়ী নয়। যদি আমরা খুব ভালো করে ভেবে দেখি, আমরা বুঝতে পারবো যে এর পেছনে আরও বড় ভূমিকা রয়েছে সেই প্রযুক্তি কোম্পানিগুলোর, যারা শিশু কিশোরদের মনস্তত্ত্ব বিশ্লেষণ করে তৈরি করেছে একটা আসক্তির ফাঁদ, এনগেজমেন্ট। এনগেজমেন্ট বাড়ানোর জন্য অ্যালগোরিদম বানানো হয়েছে ঠিক এমনভাবে যেন শিশু কিশোররা সেই জগৎ থেকে সহজে বেরোতে না পারে। অথচ কোনো বড় গবেষণা হয়নি এইসব প্রযুক্তির শিশু মস্তিষ্কের উপরে প্রভাব নিয়ে। বিশেষত কৈশোরে যখন প্রিফ্রন্টাল কর্টেক্স পুরোপুরি গঠিতই নয়, আমরা জানি যে 25 বছর পর্যন্ত তা বিকশিত হতে থাকে, ঠিক তখন শিশুদের সোশ্যাল অ্যাকসেপ্টেন্স এর তীব্র আকাঙ্ক্ষা এবং পিয়ার প্রেসার তাদের টেনে নিয়ে যায় বিপদ সীমার দিকে। মনোবিজ্ঞানী জোনাথন হাইট তার লেখা একটা বই the anxious জেনারেশনে এই সংকটের গভীরে তিনি গিয়েছেন। তিনি চারটি মূল সংস্কারের কথাও তিনি তার বইতে বলেছেন, যা শিশুদের ডিজিটাল আসক্তি থেকে মুক্তির পথ দেখায়। পারলে কেউ বইটি পড়ে নিতেও পারেন। তিনি বলছেন, এক, যে উচ্চ মাধ্যমিকের আগে স্মার্টফোন নয়, 16 বছর বয়সের আগে সোশ্যাল মিডিয়া নয়, স্কুল হবে ফোন মুক্ত অঞ্চল। এবং 4 নম্বরে তিনি বলছেন, খেলাধুলো, প্রকৃতি এবং ভুল করার স্বাধীনতা পুরোপুরি তাদের দিতে হবে। হাইট এও বলেন, যখন অভিভাবকেরা সন্তানের বাস্তব জগতে ঝুঁকি কমাতে চেয়েছেন, তখন অজান্তেই তারা ভার্চুয়াল জগতে তাদের সর্বস্ব উন্মুক্ত করে দিয়েছেন। এটা যেন এক রূপকথার মতো দুঃস্বপ্ন। তিনি একটি কাল্পনিক দৃশ্য তৈরি করেছেন, যেখানে এক মা জানতে পারেন তার 10 বছরের মেয়ে তাকে মঙ্গলে পাঠানো হচ্ছে, অথচ এই অভিযানের শারীরিক মানসিক প্রভাব সম্পর্কে কোনো গবেষণাই হয়নি। ঠিক যেমনটি আজ ঘটছে, আমরা আমাদের সন্তানদের এমন এক লাল গ্রহে পাঠাচ্ছি যার নাম হচ্ছে ইন্টারনেট, অথচ জানি না এর শেষ কোথায়। তো হাইট আরও বলছেন তার বইতে যে আমরা শতাধিক বছরের অভিজ্ঞতার মাধ্যমে শিশুদের জন্য এই বিশ্বকে নিরাপদ করার জন্য জ্ঞানের ভাণ্ডার গড়ে তুলেছি। বিংশ শতাব্দীর শুরুতে অটোমোবাইলের প্রচলন বাড়ার সঙ্গে সঙ্গে কয়েক দশক ধরে হাজার হাজার শিশু প্রাণ হারায়, যতক্ষণ না আমরা 1960-এর দশকে সিট বেল্ট বাধ্যতামূলক করি এবং 1980-র দশকে শিশুদের জন্য কার সিট চালু করি।
1970-এর দশকের শেষে আমরা আমার হাই স্কুল জীবনে অনেক সহপাঠী সহজেই ভেন্ডিং মেশিন থেকে সিগারেট কিনে ধূমপান করত। তিনি বলছেন, পরবর্তীতে যুক্তরাষ্ট্রে এই মেশিনগুলো নিষিদ্ধ করা হয়। ফলে প্রাপ্তবয়স্ক ধূমপায়ীদের কিছু অসুবিধে হলেও তাদের এখন দোকানের কাউন্টার থেকে সিগারেট কিনতে হয়, যেখানে বয়স যাচাই করা হয়। স্বাভাবিকভাবে সেখানে বয়সটা ধরাও পড়ে যায়। দীর্ঘ দশকব্যাপী সাধনার মধ্যে দিয়ে আমরা শিশুদের সুরক্ষার উপায় খুঁজে পেয়েছিলাম। তারপর হঠাৎ করেই আমরা এমন এক ভার্চুয়াল জগৎ সৃষ্টি করলাম, যেখানে প্রাপ্তবয়স্করা তাদের ক্ষণিকের খেয়াল ডুবে থাকতে পারে, কিন্তু শিশুরা তারা কিন্তু পড়ে রইল প্রায় নিরস্ত অবস্থায়। স্মার্টফোন নির্ভর শৈশব আমাদের সন্তানদের মানসিকভাবে অসুস্থ, সামাজিকভাবে বিচ্ছিন্ন এবং গভীরভাবে অসুখীও করে তুলছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি চুপ করেই ধ্বংস দেখতেই থাকব? হাইট বলছেন, আজকের দিনে আমাদের ফোন নির্ভর জীবন পরিচালনার বিষয়ে মুনি ঋষিরা কী পরামর্শ দিতেন? তারা নিঃসন্দেহে বলতেন, যন্ত্রের ব্যবহার কমিয়ে নিজের মনের নিয়ন্ত্রণ ফিরিয়ে নাও। প্রথম শতাব্দীতে এপিকটেটাস মানুষের এই প্রবণতা নিয়ে আক্ষেপ করেছিলেন যে কিভাবে আমরা অন্যদের আমাদের আবেগের ওপর নিয়ন্ত্রণ স্থাপন করতে দিই। স্টোইক দার্শনিক এপিকটেটাস লিখেছিলেন, if your body was turned over to just anyone, you doubtless takes exception. Why are not you ashamed that you have made your mind vulnerable to anyone who happen to criticize you, so that it automatically become confused and upset? অর্থাৎ যদি তুমি তোমার শরীরকে অন্যের হাতে তুলে দিতে ভয় পাও, তবে কেন তুমি তোমার মনকে তুলে দিচ্ছ এমন কারো হাতে যে শুধু একটুখানি সমালোচনা করলেই তোমার ভাবনা বিভ্রান্ত হয়ে যায়? যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মেনশন পরীক্ষা করেন অথবা অন্যের পোস্ট করা কোনো মন্তব্য দ্বারা বিপর্যস্ত হয়েছেন, তারা এই দার্শনিকের উদ্বেগের গভীরতা উপলব্ধি করতে পারবেন। এমনকি যারা খুব কম সমালোচিত হন কিন্তু অন্যের কার্যকলাপ, ক্ষোভ বা ঘটনা দেখে প্রভাবিত হন, তারাও দ্বিতীয় শতাব্দীর দার্শনিক মার্কস অরেলিয়াসের যে উপদেশ, তার মূল্য তারা সবাই বুঝতে পারবেন। তিনি বলেছিলেন, don't waste the rest of your time Here, worrying about other people, unless it affect the common good, it will keep you from doing anything useful. You shall be too preoccupied with what so and so is doing and why and what they are saying and what they are thinking and what they are up to and all the other things that throw you off and keep you from focusing on your own mind. অর্থাৎ অন্যরা কি ভাবছে তা নিয়ে তোমার সময় নষ্ট করে কোনো লাভ নেই, সময় নষ্ট করোই না, বরং এটা তোমাকে অনেকটা নিষ্ক্রিয় করে তুলবে, তুমি নিজের মনকে ভুলে যাবে। এই শিক্ষা আমাদের দরকার এখন, যখন আমাদের সন্তানেরা প্রতি প্রতি মুহূর্তে নিজেদের ব্যক্তিত্ব খুঁটে খুঁটে তুলছে অন্যের পোস্ট, মন্তব্য আর মনোযোগের ওপর ভিত্তি করে। কি চাই আমরা? আলো না নীল আলো? মনের স্বাধীনতা নাকি পর্দার আসক্তি? বন্ধুর হাতের স্পর্শ নাকি ফলোয়ারের ভার্চুয়াল চেহারা? আমাদের সন্তানদের ভবিষ্যৎ বাঁচাতে হলে পরিবার, বিদ্যালয় এবং সমাজকে একত্র হয়ে সিদ্ধান্ত নিতে হবে। শিশুদের যন্ত্রের সঙ্গে নয়, বরং প্রকৃতি, খেলা, ভুল, অন্বেষণ এবং মানুষের সঙ্গে বাঁচতে দিতে হবে। এই যাত্রা এখনই শুরু করতে হবে, কারণ স্মার্টফোনে বন্দি শৈশব একটা নিঃশব্দ সংকেত, এক বিকৃত ভবিষ্যতের পূর্বাভাস। নমস্কার।